হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Melao Hot Creamটি সম্পর্কে বলবো। Melao Hot Cream কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। যাদের বডিতে অতিরিক্ত চর্বি আছে, ব্যায়াম করে চামড়া ঝুলে পড়েছে, তাদের জন্য সমাধান চলে এসেছে। বর্তমান সময়ে সকল প্রকার কাজ প্রযুক্তি নির্ভর হওয়ায় কায়িক পরিশ্রম আর করা হয়ে ওঠে না, ফলে বেড়ে যায় ওজন, জমে যায় মেদ চর্বি। শুধু কায়িক পরিশ্রমের অভাবেই নয়, বাচ্চা হবার পর অনেক মায়েরা বাড়তি চর্বি ও শরীরের চামড়া ঝুলে পড়া কমাতে বেল্ট ব্যবহার করেন, কিন্তু এতে করে নিত্যদিনের কাজকর্ম ব্যাহত হয়। তাই কেমন হয় যদি কায়িক পরিশ্রমের পাশাপাশি এমন কোনো অল্টারনেট পথ পেতে যা আপনার বডির বাড়তি চর্বি কমাতে সহায়ক, তাই বেছে নিতে পারেন Melao Hot Cream. এই ক্রিমটি ব্যবহার করলে আপনার তলপেট, পশ্চাৎ পাশ, উরু, ঘাড়, বাহু, গলা ইত্যাদি জায়গার ফ্যাট বা চর্বি কমাতে সাহায্য করবে। এছাড়াও এই ক্রিমটি বা জেলটি ব্যবহার করলে চর্বি কমিয়ে ঝুলে যাওয়া ত্বক টানটান করবে এবং আকর্ষণীয় করে তুলতেও সাহায্য করবে। এছাড়াও এই ক্রিমটি নিয়মিত ব্যবহারে নতুন চর্বি গঠন করতেও বাধা দিবে। Melao Hot Cream এটি একটি পারফেক্ট শারীরিক গঠন তৈরি করতেও সাহায্য করবে এবং আপনাকে করে তুলবে আকর্ষণীয়। এই ক্রিমটি স্কিনের ইলাস্টিসিটি বাড়িয়ে বডির পারফেক্ট বডি লাইনিংয়ে সাহায্য করে। ওয়ার্কআউটের আগে Melao Hot Cream এই ক্রিমটির ব্যবহার বডিতে কুলিং রিফ্রেশিং ভাব এনে দিতে সাহায্য করবে। Melao Hot Cream বা জেলটির হট ইফেক্ট অ্যাকশন বডির ব্যবহৃত অংশের ফ্যাট ঘামের মাধ্যমে বের করে। এছাড়াও জেলটি ওয়াটার সলিউবল এবং জেলটির ব্যবহার বডিতে কোনো স্টিকি ভাব আনে না। জেলটি ত্বকের ময়শ্চারাইজ ধরে রাখে, ত্বকের কালচে ভাব দূর করতেও সাহায্য করবে। Melao Hot Cream এটি 20 মিনিটের একটি থেরাপি এবং এটি আপনার বডিকে স্লিমিং এবং টোনিং করতেও কিন্তু খুবই ভালো কাজ করে। এছাড়াও এটি ডিপ মাসেল রিল্যাক্সেশনেও কাজ করবে। Melao Hot Cream এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? শরীরের যে জায়গায় ফ্যাট বেশি সেসব জায়গায় এই ক্রিমটি বা জেলটি ব্যবহার করুন। আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করবেন। জেল বা ক্রিমটি লাগানোর 1 ঘন্টার মধ্যে নির্দিষ্ট জায়গায় গোসলের পানি বা গরম পানি ব্যবহার করা থেকে বিরত থাকুন। এই ক্রিম ব্যবহার করার পর ত্বকটা লাল হয়ে গেলে বুঝতে পারবেন যে ক্রিমটি কাজ করা শুরু করছে।
সেন্সিটিভ স্কিনে হালকা জ্বালা করতে পারে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, এটা সেফ একটি প্রোডাক্ট, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। ভালো ফলাফল পাওয়ার জন্য সকালে এবং রাতে দুইবার ব্যবহার করতে হবে। তো যারা কোনো রকম ব্যায়াম বা ডায়েট ছাড়া ওজন কমাতে চাচ্ছেন, শরীরে বিভিন্ন স্থানে চর্বি কমাতে চাচ্ছেন, তারা কিন্তু এই Melao Hot Creamটি ব্যবহার করতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।